শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে বলেছেন দীনুল্লাহ, আল্লাহর দ্বীন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ইসলামকে আল্লাহ বলেছেন দীনুল্লাহ। দীনুল্লাহ অর্থ কি? আল্লাহর দ্বীন। সুবহানাল্লাহ।
সুবহান।
ইসলামকে আল্লাহ বলেছেন নূর, আলো। ইসলামকে বলেছেন আল্লাহ নূরুল্লাহ, আল্লাহর নূর। ইসলামকে আল্লাহ বলেছেন দীনুল্লাহ, আল্লাহর দ্বীন। এর থেকে প্রমাণ হয় ইসলাম সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে। আর ইসলাম ছাড়া যত ধর্ম আছে সব সাম্প্রদায়িকতার দোষে দুষ্ট। এটা প্রমাণ আপনার তো লজিক লাগবে। হ্যাঁ, ইসলাম ছাড়া যে ধর্মগুলো আছে নাম কি বলেন তো?
হ্যাঁ,
ইহুদি ধর্ম। নাম প্রমাণ দেয় ধর্মটা একটা সম্প্রদায়ের। কোন সম্প্রদায়?
ইহুদি।
কথা বলেন। খ্রিস্টান ধর্ম। নাম কি প্রমাণ দেয় এটা একটা সম্প্রদায়। এই সম্প্রদায়ের নাম কি?
খ্রিস্ট।
বৌদ্ধ ধর্ম। নাম কি প্রমাণ দেয় একটা সম্প্রদায়। এই সম্প্রদায়ের নাম কি?
বুদ্ধ।
হিন্দু ধর্ম। নাম প্রমাণ দেয় এটা একটা সম্প্রদায়। কিন্তু আল্লাহর কোরআনের কোথাও ইসলামকে দীনুল মুসলিমিন, মুসলমানের ধর্ম বলা হয় নাই। ইসলামকে বলা হয়েছে দীনুল্লাহ, আল্লাহর দ্বীন, আল্লাহর ধর্ম। তাহলে বোঝা যাচ্ছে একমাত্র ইসলাম হচ্ছে সাম্প্রদায়িকতা মুক্ত এবং সবকিছুর ঊর্ধ্বে।
সুবহানাল্লাহ।
অথচ ইসলামের কথা বললেই তথাকথিত বুদ্ধিজীবী, প্রগতিশীল, সুশীল সমাজ এবং এখন নতুন একটা বের হয়েছে রাষ্ট্রচিন্তক, এরা আমাদেরকে বলে সাম্প্রদায়িক। প্রকৃত মুসলমান সাম্প্রদায়িক দাঙ্গায় বিশ্বাসী না, বরং আমরা দেখতে পাচ্ছি অমুসলিমরাই সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়ায়। বাংলাদেশে ভারতের দিকে তাকান, 30 কোটি মুসলমান যেখানে আছে সেখানে যখন তখন মুসলমানকে হত্যা করা হয়। গতকাল উত্তরপ্রদেশে একটা মসজিদে ওরা জরিপ করতে গেছে। 450 বছরের পুরন মসজিদ, হিন্দুরা বলে এখানে মন্দির ছিল, তো 450 বছর তোদের ঠাকুররা ছিল কই?
উগ্রবাদী হিন্দুত্ববাদী মোদী সরকার আদালতকে অস্ত্র বানিয়ে জরিপ পাঠিয়েছে, মুসলমানেরা বুক চেপিয়ে দাঁড়িয়ে গেছে। পাখির মতো গুলি করে মুশরিকরা আমার তিনজন মুসলমান ভাইকে হত্যা করেছে ভারতে, যেখানে মুসলমান সংখ্যালঘু। আর 14 কোটি মুসলমানের দেশে ভারতের ইন্দোরে স্বীকৃত সন্ত্রাসী সংগঠন ইসকনের সন্ত্রাসীরা একজন আইনজীবীকে আদালত প্রাঙ্গণে হত্যা করেছে। এই দুঃসাহস কোথায় পেয়েছে বাংলার মুসলমান জানতে চায়। আমি মৌলভীবাজারের এই প্রোগ্রাম থেকে অন্তর্বর্তী সরকারকে স্পষ্ট বলছি, আমার দেশে যে আইনজীবী তাকে টার্গেট কিলিং করা হয়েছে। হিন্দুদের ক্ষোভ হচ্ছে তার উপর, হিন্দু থেকে যারা মুসলিম হতো এই আইনজীবী তাদেরকে আইনি সহায়তা করত। এটাই হচ্ছে আইনজীবীর প্রতি হিন্দুদের ক্ষোভ। আইনজীবীকে জবাই করলো প্রকাশ্যে। দ্রুত ট্রাইব্যুনালে হত্যাকারীদের বিচার বাংলাদেশের মুসলমান দেখতে চায়।
অবিলম্বে গ্রেফতার করো।
আর যদি সন্ত্রাসী সংগঠন ইসকনের পক্ষে ভারত কোন ধরনের সহযোগিতা করে, বাংলাদেশের সাথে হিন্দুস্তানের সমস্ত চুক্তি বাতিল করতে হবে। একটা চুক্তিও ঠিক রাখা যাবে না। কোন ভারতীয়কে বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না। মুসলমান দুঃখ হয় ওইসব মৌলবীদের জন্য যারা মসজিদ মাদ্রাসা বাদ দিয়া কিছুদিন মন্দির পাহারা দিচ্ছে আর মূর্তি পাহারা দিচ্ছে। তোমরা কোথায় এখন মৌলবীরা? এখন কই তোমরা? আমি বলেছি না যে বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা দিতে হবে, তবে হিন্দুরা মূর্তি বানাবে, মূর্তির পাহারা তারাই দিবে। মুসলমান মূর্তির পাহারা দিতে পারে না। বাংলাদেশে তো হিন্দু কম না, প্রায় কোটির কাছাকাছি আছে না?
জি জি।
তো ওরা মন্দির বানাবে, ওরা মূর্তি বানাবে, ওদেরকেই সরকার কমিটি করে দিবে, ওদের মন্দির ওরা পাহারা দিবে। এটা মুসলমান দেশ, মুসলমান কি তার আকীদা ঈমান নষ্ট হয় না?
জি।
কিন্তু মৌলবীরা দেখা গেছে অনেক জায়গায় মাজারগুলো ভেঙে দিছে আর মূর্তিগুলো পাহারা দিছে।
ফল দিল কি হিন্দুরা? আদালত প্রাঙ্গণে সবাই করে গেছে। শিথিলতা অমুসলিমরা দুর্বলতা মনে করে। ইসলামের হুকুম হচ্ছে জাস্টিস, ন্যায় বিচার। অর্থাৎ যে যতটুকু অধিকার চায় ততটুকু তাকে দিতে হবে। যে যতটুকু অধিকার চায় ততটুকু দেওয়া যাবে না, ন্যায্য অধিকার তার যতটুকু ততটুকু দিতে হবে।
এটা
দায়িত্ব সরকারের। আমি বহুদিন ধৈর্য ধারণ করেছিলাম। বিগত পরাজিত সরকার 16 বছর যখন নির্যাতন করেছে এদেশের মুসলমানকে, অরাজনৈতিক ভাবে ওই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আব্বাসীর চেয়ে বেশি বক্তব্য কেউ দেয় নাই।
ঠিক ঠিক ঠিক।
তার মানে এই নয় এখন যারা দায়িত্বে আছে ওনারা ইসলাম বিরোধী কাজ করবে আর আমি চুপচাপ মেনে নিব, তা হতে পারে না। কোন গোষ্ঠীর, কোন দলের লেজুর ভিত্তি করা আমাদের জনপুরের আওলাদের চরিত্র হতে পারে না। ইসলামের স্বার্থে যা বলার তাই বলবো, প্রয়োজনে ফাঁসি কাটতে ঝুলার জন্য প্রস্তুত।
তাকবীর! নারে রিসালাত! দ্বীন ইসলামের শত্রুরা।
অতএব অমুসলিমরাই সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়ায়, মুসলমান সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়ায় না। ইসলাম সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে বলে সুবহানাল্লাহ। ইসলামকে বলা হয়নি মুসলমানের ধর্ম, বলা হয়েছে কি দ্বীনুল্লাহ, তার দিন। সেজন্য বলি ভাইয়েরা, দিন হচ্ছে দ্বীনুল্লাহ, জমিন হচ্ছে আরদুল্লাহ, আমরা হচ্ছি ইবাদুল্লাহ। আমরা কি?
ইবাদুল্লাহ, দীনুল্লাহ।
জমিন আরদুল্লাহ, আল্লাহর জমিন, আমরা আল্লাহর বান্দা, দিন হচ্ছে আল্লাহর দিন। অতএব আল্লাহর জমিনে আল্লাহর বান্দারা আল্লাহর দ্বীনের আইনকে প্রতিষ্ঠিত করবে, সেখানে সাম্প্রদায়িকতা কিংবা মৌলবাদের ধোঁয়া তোলার কোনো সুযোগ নাই। আছে এদেশের প্রতিটি মুসলমান চায় কোরআন ও সুন্নাহর আইনে দেশ চলবে। চান না আপনারা? কথা বলেন। প্রতিটি মুসলমানের স্বপ্নে চাই কোরআন ও সুন্নাহর আইন দিয়ে দেশ চলবে, আর সেটা হতে হবে খেলাফার পদ্ধতি, ঠিক না? আমার ভাইয়েরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে কোরআন প্রেরণ করেছি আমি আল্লাহ, যেন আপনি গোটা মানব জাতিকে অন্ধকার সমূহ থেকে একটি আলোর দিকে নিয়ে আসেন। ওই আলোর নাম কি? ইসলাম। এতক্ষণ আমরা ইসলামের পরিচয় পেয়েছি না? কথা বলেন ভাই।
বিইজনি রাব্বিহিম, মানব জাতির রবের অনুমতিতে। সেই ইসলামের আরেকটা পরিচয় আল্লাহ তুলে ধরেছেন, ইলা সিরাতিল আজিজিল হামিদ, যে ইসলাম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত পথ, যিনি আজিজ যিনি হামিদ। বলে সুবহানাল্লাহ। ইসলাম কার পথ? জোরে বলতে হবে। ইসলাম কার পথ? কার পথ? পথ কয়টা? একটা, একটা, একটা। সুবহানাল্লাহ। আমাদের দেশে যারা জেনারেল শিক্ষিত, কথায় কথায় বলে এই হুজুর কয় এইটা, এই হুজুর কয় এইটা, আমরা কোন পথে যাব বলে না?
জি জি, বলে বলে।
এরা হচ্ছে জিএমটিটি, জাতে মাতাল কালেজি। বাজারে গেলে দেশি মুরগি চিনে, ঘি কোনটা খাঁটি নাকে ঘষে তারপর চিনে, বিয়ে করতে গেলে বউ চিনে, শুধু কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা জায়েজ কোনটা না জায়েজ এটাই বুঝে না। হাসরে চলবে বাহানা। এটা জিএমটিটি না, রাতে মাতাল তাহলে পথ স্পষ্ট।
কালেটি।
আলেম আলেম দ্বন্দ্ব থাকুক, মৌলিক ক্ষেত্রে কোন আলেমের দ্বন্দ্ব নাই, আছে? আল্লাহ এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী ও রাসূল। ইসলাম পরিপূর্ণ জীবন বিধান, কোরআন চূড়ান্ত আসমানি বিধান। নামাজ পাঁচ ওয়াক্ত, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ। এই কথাগুলোতে কোন একজন আলেমের দ্বিমত আছে? কথা বলেন। দ্বিমত থাকলে ওটা আলেম না জালেম? মুসলমানই তো থাকবে না, আলেম তো দূরে থাকবে। তাহলে বোঝা যাচ্ছে কোন আলেম বা কোন মাসলাকের মৌলিক ক্ষেত্রে দ্বন্দ্ব, দ্বন্দ্বটা হচ্ছে শাখা প্রশাখা, টুপি কোনটা গোল কোনটা লম্বা, নাকি? কথা বলেন।
জি জি।
এই দ্বন্দ্বটা তো বড় কিছু না, বরং বলা হয়েছে ইখতিলাফুল উলামাই রাহমা, আলেমদের মধ্যে যে ছোটখাটো বিষয়ে দ্বন্দ্ব, এটা উম্মতের জন্য রহমত। কেন রহমত? শাখা প্রশাখাগত বিষয়ে আমি আরেকজনকে আটকাতে কিতাব পড়বো না, আবার সেও কিতাব পড়বে না। এই শাখা প্রশাখাগত দ্বন্দ্ব করতে যে এলেমের চর্চাটা বেড়ে যায়, মৌলিক ক্ষেত্রে আলেমদের উপকার হয়। এই জন্য ওলামায়ে কেরামের মধ্যে পারস্পরিক মুস্তাহাব মুস্তাহসানের যে দ্বন্দ্ব, শাখা প্রশাখাগত যে দ্বন্দ্ব, এটা উম্মতের জন্য রহমত, এটা কখনো গজব হইতে পারে না।
তাহলে পথ একটাই, সেটা ইসলাম। এর বাইরে কোনো পথ নাই, মত নাই। এই পথটা কার? সিরাতিল আজিজিল হামিদিল্লাহ, মহান আল্লাহর পথ, যিনি আজিজ এবং হামিদ বলে সুবহানাল্লাহ। সুস্পষ্ট মনে রাখবেন, ইসলামের কোনো ভাষণ নাই, ইসলামের কোনো। আমাদের দেশে যারা বুদ্ধিজীবী তারা ইসলামের ভাষণ বের করতে চায়। সুফিবাদী ইসলাম, রেডিক্যাল ইসলাম, পলিটিক্যাল ইসলাম, এগুলো শোনেন না? কারা বলে? বুদ্ধিজীবীরা। কারা বলে? এখন তো বুদ্ধিজীবীদের ভাত নাই, এখন পুরান পাগলের ভাত নাই, নতুন পাগল বেরিয়েছে। এদের নাম হচ্ছে রাষ্ট্রচিন্তক, রাষ্ট্র নিয়ে চিন্তা করে। এদের একজন আছে যাকে দেখলে আমার ঘিন লাগে। এ লোকটা বলেছে আরবের ইসলাম বাংলাদেশে চলবে না। ফরহাদ মজহার, আরবের ইসলাম ছাড়া ইসলাম আছে?
নাই নাই নাই।
কথা বলে আমি স্পষ্ট বাইতুল মুকাররমের প্রোগ্রামে বলেছি, কথা বলে সে কাফের হয়ে গেছে। হয়নি কাফের?
কাফের।
কথা বলে। এদেশের কিছু মৌলবী আমাকে বলতো আব্বাসী সাহেব কথায় কথায় কাফের বলে। তো কথায় কথায় যারা কুফরি করে তাদেরকেই কথায় কথায় কাফের বলে। আরবের ইসলাম ছাড়া ইসলাম আছে? যদি কেউ বলে আরবের ইসলাম মানি না, তাহলে তো সে ইসলামকে অস্বীকার করলো। আর ইসলাম অস্বীকারী মুসলমান না কাফের? সুরতটা দেখছেন না ফরহাদ মজহারের? লম্বা কুর্তা, এত মোটা পায়জামা লাগে, ওটার ভিতরে ওর নাতির ঢুকানো যাবে। মাথায় কিম্ভূত মাথার টুপি, রবি ঠাকুরের মতো লম্বা দাড়ি, 3 ইঞ্চি মোটা মোষ, পিছনে সরস্বতীর মূর্তি, সামনে লালনের বেহালা। উনি হচ্ছে রাষ্ট্রচিন্তক, আমাদেরকে নসিহত খয়রাত করে কিভাবে আমরা নতুন বাংলাদেশ গড়ব। বাংলাদেশে আলেম ওলামার অভাব নাই, তোমার মতো দেখছেন গাঁজাখোর বুদ্ধিজীবীর কথায় আলেমরা বাংলাদেশ গঠন করবে না। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামার নেতৃত্বের বাংলাদেশ। তোমার মতো।